আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের 1 মাস থেকে 2 মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। প্রায় মানে 1 থেকে 1 বছর 2-3 মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই।
তানবির রাহি বলেন যে ১ বছর ১.৫ বছর আগে নাকি তাওহিদ আফ্রিদির সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেয় এবং কি তার সাথে আর কোনো সম্পর্ক তিনি রাখেননি। অন্যদিকে আফ্রিদির কি হইল নাকি না হইল এই বিষয়ে তার কোনো কিছু জানার প্রয়োজন নেই। আরেকটা কথা বলেন যে তৌহিদ আফ্রিদি গ্রুপের ভিতরে তো আমরা অনেকেই ছিলাম, তাহলে আপনারা সবাই কেন আমার পিছনেই লেগে রয়েছেন?
আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই?
রাহি বলেন যে দেখেন ভাই, আমারও তো একটা পরিবার রয়েছে, বিভিন্ন দিক থেকে আমার পরিবারের উপর অনেক ধরনের চাপ আসতেছে, আপনারা দয়া করে আমার পিছন বন্ধ করুন। আর আকুতি মিনতি করে সকলের সামনে ক্ষমা চাইতে থাকেন তানবির রাহি।
তৌহিদ আফ্রিদি চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। আপনাকে আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই।
রাহি মাপ চাওয়ার পরে বলতেছেন যে আজকে আপনাদেরকে একটা ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য আমি চলে এসেছি। আপনারা অনেকে জানেন যে আমি তৌহিদ আফ্রিদির চামচা এবং কি তৌহিদ আফ্রিদির ছোট ভাই, এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা।
যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন, তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি।
রাহি নাকি আফ্রিদির সাথে মন থেকে কোনো সম্পর্কই রাখেনি। আমরা যে দেখেছিলাম তৌহিদ আফ্রিদির সাথে তার চলাফেরা, সেটা নাকি পরিস্থিতির চাপে পইরা তার সাথে যাইতে হইছে, চলতে হইছে। আসলে মন থেকে নাকি আফ্রিদির সাথে চলাফেরা করেনি। এবং কি জুলাই আগস্টের পরে নাকি তৌহিদ আফ্রিদি দেশের বাইরে 2 থেকে 3 মাস ছিল। আর তখন তানবির রাহি মনে করেছিল যে তৌহিদ আফ্রিদি হয়তোবা আর কোনোদিন দেশে ফিরে আসবে না। সেই কারণে রাহি আলহামদুলিল্লাহ বলেছেন এবং কি রাহি চাইতো যে তৌহিদ আফ্রিদি যাতে আর কোনোদিন ফিরে না আসে আমাদের মাঝে এবং কি আমরাও যাতে তার কাছে আর না যাইতে হয়।
5 আগস্টের পরে 2 মাস 3 মাসে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরা তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক।
আসলে পরিস্থিতির চাপে পইরা তানবির রাহির তৌহিদ আফ্রিদির সাথে চলাফেরা করতে হয়েছে। মূলত আফ্রিদির সাথে তানবির রাহির মন থেকে কোনো চলাফেরাই ছিল না। দর্শকরা বলতেছে যে রাহির বক্তব্যে এমনই কিছু বুঝাইতে চাচ্ছেন। আফ্রিদিকে উদ্দেশ্য করে তানবির রাহি বলেন যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আফ্রিদিকে নাকি আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু আফ্রিদির মাঝে নাকি শুধু হারামি, কাকে মারবে কাকে ধরবে এই বিষয়গুলো।
যে মানুষ 5 আগস্টের পরে এসে দেশে স্টে করতে সুন্দরভাবে থাকছে, আল্লাহ আপনার সুযোগ দিয়েছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কার কার ধরবেন, কার কার মারবেন, কার কার কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারাম। আল্লাহকে আমরা ছাড় দিব, এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়।
রাহির এক ভয়েস কলের মাধ্যমে জানা যায় তৌহিদ আফ্রিদিকে সে গ্রেফতার করায়নি।
ভাই আমি কি হাগল? আমি তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে, আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তার প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে সিআইডি আটকে রাখছে, সিআইডির আন্ডারে, সিআইডি আর চোখে চোখে রাখছে, তো হেককে ধরা খাইছে।
পুলিশ আফ্রিদির বাবাকে ধরার আগে নাকি তানবির রাহি এবং কি সজলকে ধরেছিল, আর 5 দিন ধরে নাকি তাদেরকে নজরবন্দি করে রাখেন সিআইডি। আফ্রিদি যে গ্রেফতার হয়েছে এই বিষয়ে নাকি তারা কোনো কিছুই জানে না।
আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না, আমারে তো দইছে এর বাপের যেদিন দইছে, আমারে হেদিন হের বাপের আগে আমারে দইছে, প্রথমে দইছে আমারে আর আঙ্গ সজল বাইরে।
কথা বুঝছেন ভাই?
তাওহিদ আফ্রিদির দুলাভাই নাকি রাহিকে প্রশ্ন করেছে, মানুষ শুধু তোর নামই কেন নিতেছে? এবং কি তানবির রাহি বলেন যে আমাদের টিমের মাঝে সকলে আমাকে একটু চিনে বলে, সে কারণে কি আপনারা সকলে আমাকে ফাঁসিয়ে দিবেন?
হ্যাঁ, ফ্যামিলির মধ্যে মাত্র আমি ওই আহাদের লগে দুলাভাইয়ের কথা কইছি, দুলাভাই তো তোর নাম কেন মানুষ বলাই বুঝলাম না। কি রে ভাই, এখন আঙ্গুটির মধ্যে আরো একটু সিনা পরিচিত দিয়ে এখন বুঝে আঙ্গুট কি মারাটা খাই, এটা কোনো কথা? এটা লাগাই কিছু ভিডিও।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার কি মনে হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।